দেশে ফেরার সাথে সাথে কোচ হাথুরু সিংহের ওপর কঠিন হামলা চালালো ভক্ত সমর্থকরা, যা দেখে রীতিমতো অবাক টাইগার খেলোয়াড়রা। দর্শক, এবারের টি-20 বিশ্বকাপে টাইগারদের সেমিফাইনালে যাওয়ার সুযোগ থাকলেও সেটা কাজে লাগাতে পারেনি বাংলাদেশ দল। আফগানিস্তানের বিপক্ষে নাটকীয়তার ম্যাচে শেষ পর্যন্ত ৮ রানে হেরে যায় টাইগাররা। আর এই হারের দায় সম্পূর্ণ পড়েছে টিম ম্যানেজমেন্ট এবং কোচের উপর। কেননা আফগানদের বিপক্ষে টাইগারদের ব্যাটিং অর্ডার পরিবর্তন করা হয়েছে, আর ব্যাটিং অর্ডার পরিবর্তন করার পিছনে অন্যতম অবদান রেখেছে কোচ হাথুরু সিংহে। আর তাই তো হাথুরু সিংহের উপর চরম খেপেছে টাইগার ভক্ত সমর্থকরা। আর এবার দেশে ফেরার সাথে সাথে কোচ হাথুরু সিংহের উপর চরম হামলা করেছে ক্রিকেট প্রেমীরা। তাদের দাবি, কোচ হাথুরু সিংহে যতদিন বাংলাদেশ ক্রিকেটে থাকবে ততদিন বাংলাদেশ ক্রিকেট উন্নতি হবে না। বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করার জন্যই এসেছে কোচ হাথুরু সিংহে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, এই বিষয়ে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।